চুলা অন করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকে Switzerland ব্লগের ডে 3 পার্ট 5-এ।
তাসিন ইলিয়া, wake up, উঠে যাও। Elia, wake up, wake up baby.
আমরা গতকালকে ফ্রাইবুর্গে গিয়ে এত বেশি tired ছিলাম, সবাই একদম নাক ডেকে ঘুমাচ্ছিলাম, কিন্তু বেশি ঘুমানো যাবে না, সকালেই আমাদের উঠতে হয়েছে 7টার আগে।
চা নাড়া দিতে হবে।
আর এরই মধ্যে আমরা নাস্তা তৈরি করে নিচ্ছি। আমি কফি নিয়ে নিচ্ছি, আমার এখনই খেয়ে যাব, আর চা বানাচ্ছি, সেটা আমি সাথে করে নিয়ে যাব। তাই আজকে যাব আমরা Basel থেকে Luzern সিটি। Luzern হচ্ছে সুইজারল্যান্ডের অন্যতম একটা ট্যুরিস্ট এরিয়া। তো আমরা এখান থেকে ট্রেনে যাব। তার আগে আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো সুইজারল্যান্ডের নর্মাল সুপারমার্কেট কেমন হয় আর প্রাইস আসলেই কতটুকু বেশি, মানুষজন বলে যে অনেক বেশি। সো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা হচ্ছে ঘুম থেকে উঠে সব কিছু খাবার দাবার পুরা দিনের জন্য বানিয়ে নিচ্ছি, যেহেতু আমরা সকালে যাব আর সন্ধ্যায় ব্যাক করব, তাই খাবার দাবার নিয়ে নিচ্ছি। আমরা মোটামুটি নাস্তা করে বের হয়ে গেছি, আর কিছু নাস্তা আমরা চিন্তা করেছি ট্রেনে বসেই করব, তাই সুপার মার্কেট থেকেই নিব। সেই সুবাদে আপনাদেরকে সুইজারল্যান্ডের সুপার মার্কেটও আমি ঘুরে দেখাবো। তো প্রথমেই আমার কাছে যেটা খুব বেশি আমার নজর কেড়েছে সেটা হচ্ছে আমি স্টেশনের ভিতরে এসেছিলাম, সেইখানে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে হাতে বানানো ব্রেড, এবং এটা আপনার সামনে ওরা বানাচ্ছে, সেটাও আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
Migros Supermarkt.
এই যে আপনারা শেফ এখানে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু আপনার সামনেই সব কিছু বানিয়ে দিচ্ছে, একদম আটা থেকে গুলানো থেকে ধরে কিভাবে শেপ দিচ্ছে, ওভেনে ঢোকাচ্ছে, সামনে এসে ডিসপ্লে করছে। এটা আসলে আমি জার্মানে কোথাও দেখিনি, একদম সামনাসামনি যে বেকারিতে বানাচ্ছে। সো এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করছি ভালো লাগবে। তবে আমি জানি না মাইগো সুপারমার্কেটের সব স্টোরে এটা হয় কিনা, তবে Basel যদি আপনারা দেখতে চান সেটা হচ্ছে Basel স্টেশনের একদম নিচে হচ্ছে এই সুপারমার্কেটটা।
€1।
বিশাল বড় এরিয়া নিয়ে এখানে আসতে পারেন যদি দেখার ইচ্ছা থাকে আর কি। আর আপনারা যদি কেউ বাজেলে বেড়াতে যান। তারপর আমি আপনাদেরকে একটু কুইক ট্যুর দিয়ে দিচ্ছি সুপারমার্কেটের। সব কিছুই আছে একটা সুপারমার্কেটে, যা যা পাওয়া যায়, ড্রিঙ্কস, সবজি, খাবার দাবার, রেডি ফুড সবই আছে। তবে প্রাইসটা সবাই যেভাবে বলে অনেক বেশি, অনেক বেশি, সেটা আমার কাছে আসলে অত বেশি মনে হয়নি। যেহেতু আমরা জার্মান থেকে এখানে এসেছি, জার্মানের সাথে আমি কম্পেয়ার করব সেখানে আমি কত দিয়ে কোন জিনিসটা কিনে খাই আর এখানে ওরা কত বিক্রি করছে। সবার প্রথম হচ্ছে আপনি সুইজারল্যান্ডে আসছেন, এটা one of the expensive country. So এখানে সব কিছুর দাম একটু বেশি হবে, সেটা হচ্ছে নর্মাল প্রাইস। তবে অতিরিক্ত যেটা বলে আমি সেটা আসলে খুঁজে পাচ্ছিলাম না।
কারণ জার্মানের যদি ভালো কোনো সুপার মার্কেটে ঢুকেন বা একটু পশ ইয়েতে ঢুকেন, সেখানেও আপনি দেখবেন ক্রোসন বা ব্রেডের দাম নর্মাল সুপার মার্কেট থেকে একটু বেশি, একটু না ভালো বেশি। এমন সময় হয় যে ডাবলও হয়ে যায় প্রাইস। এইখানে আমি দেখলাম ক্রোসনের প্রাইস প্রায় 1 ইউরো, 1 ইউরো মানে 1 সুইস ফ্রাঙ্ক। আর জার্মানে একটু ভালো শপে ঢুকলে 1 ইউরোর উপরেও যায় প্রাইসগুলা। তো পিৎজার প্রাইস এখানে আপনি সুন্দর করে দেখছেন, এখানে ফ্রিজের ভিতরে হ্যাং করে রেখেছে। ডিসপ্লেগুলো ওদের অনেক সুন্দর, এটা আমার খুবই ভালো লেগেছে। প্রাইসগুলো সামনে একদম সুন্দর করে দেওয়া আছে, 5 ইউরো, 4 ইউরো। তো এইরকম কিন্তু পিৎজা জার্মানও আছে এই প্রাইসে। পিৎজার যে প্রাইসগুলো সেগুলো জার্মানও প্রায় সেম বা একটু কম হবে, কয়েক সেন্টের ডিফারেন্স হবে। আর সবজি টবজি এগুলো আমার কাছে খুব বেশি আহামরি বেশি মনে হয়নি যেভাবে আমি শুনেছি ব্লগে আসলে। তো আসলে আসলে আপনারা যদি লং ডের জন্য আসেন, মানে কয়েকদিন বা কয়েক সপ্তাহ থাকতে চান, তখন হচ্ছে আপনি লোকাল সুপার মার্কেটে গিয়ে খাবার কিনবেন, সেই ক্ষেত্রে আপনার অনেক চিপ পড়বে। তো আমরা এখান থেকে কিছু ড্রিঙ্কস দেখছিলাম। ড্রিঙ্কসের দাম একটু বেশি, তবে সবচেয়ে বেশি হচ্ছে যেটা সবাই বলে কফির দামটা। হ্যাঁ, কফির দামটা বেশি, তবে আমি যেহেতু জার্মান থেকে এসেছি সেইখানে আমার কিছু কিছু জার্মান শপে মনে হয়েছে আসলেই অনেক বেশি। একটু ভালো শপে বা বেকারিতে বসে যদি আপনি খান, সেইখানেও একটা কফির দাম 5, 6, 7 ইউরো পড়ে যায়। সো এখানে আসলে বলার কিছু নাই, ডিপেন্ড করে আপনি কোথায় বসে খাচ্ছেন, কোন জায়গায় যাচ্ছেন। আর সুইজারল্যান্ডের সবচেয়ে বড় জিনিস হচ্ছে শহর টু শহর ভেরি করে। সো এইখানেও আরেকটা বিষয় হচ্ছে, তো সুপার মার্কেটে আমরা ঘুরে আমরা আমাদের সকালের কিছু নাস্তা নিয়ে নিচ্ছিলাম। আর কফি আমরা চিন্তা করেছি ট্রেনেই খাবো, এখান থেকে আর নিচ্ছি না, বা স্টেশনের উপর থেকেই নিব। কোল্ড কফির দাম হ্যাঁ ডেফিনেটলি বেশি, এখানে কোল্ড কফির দামটা জার্মানে কম, ওইখানে একটু বেশি। কিছু ফ্রুটসও আমরা সাথে নিয়ে নিয়েছি। আর এখানে আমরা যে তাসিন ইলিয়ার জন্য ভেবে রেখেছিলাম যে এই গাড়িগুলা নিব। সো গাড়িগুলোর দাম অবশ্যই বেশি, ওদের লগো দিয়ে তৈরি, কিন্তু তাসিন ইলিয়া অলরেডি এই গাড়িগুলো আছে, তার জন্য ওরা নিজেরাই না বলে দিয়েছে, ওদের লাগবে না। কিছু লোগো দেখছিলাম, তবে এই যে লোগোগুলা, ম্যাগনেটগুলার দাম আমি দেখেছি সুপারমার্কেট থেকে ধরে বাহিরে বা ট্যুরিস্ট এরিয়াতে যেখানে ওপেন জায়গাতে নিয়ে বসে সবই প্রায় একই সেম, কয়েক সেন্ট হয়তো বা এদিক ওদিক হতে পারে। তো আপনারা যেখানেই যান যদি ম্যাগনেট কেনার ইচ্ছা থাকে তাহলে নিয়ে আসতে পারেন। তো সুপারমার্কেট থেকে বের হয়ে গেলাম, বের হয়ে আমরা এখন উপরে চলে আসলাম। আমাদের ট্রেনের টাইম প্রায় হয়ে যাচ্ছে। স্টেশনের উপরে এসে উপরে আবার সুন্দর অনেকগুলো, মানে ট্রেন স্টেশনের যে মেইন এরিয়াটা, সেইখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কফি শপ রয়েছে। সেখান থেকে আপনারা চাইলে ব্রেকফাস্ট করতে পারেন।
তাই এখানে আমি আপনাদের সাথে কফি শপগুলোও শেয়ার করছি। এখানে আর স্টেশনটা অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা দুই পাশেই হচ্ছে দোকান আছে। কফি শপগুলাই বেশি আসলে। তো প্রাইসটা আসলে একটু বেশি স্টেশনে, সব জায়গাতে একটু বেশি হয় উপরের স্টেশনে, কারণ ওদেরও এক্সপেন্সগুলো একটু বেশি নর্মাল বাইরের শপের থেকে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের প্ল্যাটফর্মে, ট্রেন আমাদের চলে এসেছে।
আর সাথে সাথে আপনাদেরকে ট্রেনটাও দেখাবো, আমরা কোন ট্রেনে যাচ্ছি আর দেখতে কেমন সুইজারল্যান্ডের ট্রেন।
আর এই হচ্ছে first class, same, almost same, সিটগুলো একটু বড়, 2x1। এই টেবিলটাও বেশ বড়। It's a huge train. নিচতলায় যাই, এটা হচ্ছে নিচতলা। এখানে সাইকেল রাখার জায়গা, cycle stand, toilet, very simple. এই হচ্ছে ticket, IC 667, that is 21, I don't know. Oh. <coughs> But time is same. Oh, you must go up. There is no other choice. I can't see anyone.
আর এই তো আমরা ট্রেনে বসে গেলাম সিট নিয়ে। সো এটা ছিল আসলে সুইজারল্যান্ডের ট্রেন, SBB train. তো এখান থেকেও আমরা Basel থেকে নিয়েছি ট্রেন। এখন আমরা Luzern যাচ্ছি। আর যেতে যেতে আমি আপনাদেরকে এত সুন্দর ভিউ দেখাবো, আসলে পুরা সুইজারল্যান্ডই এত সুন্দর বলে বোঝানো যাবে না। তো আমরা যেতে যাচ্ছি আর আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ক্লিপসগুলো শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আসতে পারেননি বা কোনো কারণে আসতে পারছেন না, তারাও দেখে নেন সুইজারল্যান্ডের এই সুন্দর ভিউগুলো। সুইজারল্যান্ডে কিন্তু তেমন কোনো বড় বড় বিল্ডিং নেই যেগুলা সচরাচর অন্যান্য দেশে দেখা যায়। শুধু ওদের দুইটা বড় বিল্ডিং, সেটাও আমি আপনাদেরকে আগের ব্লগে Basel দেখিয়েছি। শুধু এরকম ক্ষেত খামারি, গ্রিন ফিল্ড, ছোট ছোট ঘরবাড়ি এগুলাই দেখা যায় একটু পরে পরে। তো আমরা এখানে যে ড্রিঙ্কস নিয়েছিলাম সেইখানে আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ড্রিঙ্কসের মধ্যেও কিন্তু সুইজারল্যান্ডের ফ্ল্যাগের সাইন আছে। মানে মার্কেটিং কতভাবে করা যায় এদের থেকেই শিখে নেওয়া উচিত। তো আমরা মোটামুটি ট্রেন খালি ছিল, আমরা এক একজন এক এক পাশে বসে ভিউগুলো দেখে নিচ্ছিলাম। আর লোকাল ট্রেনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এদের কালারটা একটু ডিফারেন্ট, একদম লোকাল যে ট্রান্সপোর্ট সেগুলা।
ওল্টেন।
ও লুক ইলিয়া, আমরা এখন টানেলের ভিতর দিয়ে যাব।
ওয়াও, আমি তো রোদের জন্য কিছুই দেখতে পাচ্ছি না, বাট মাশাআল্লাহ এত সুন্দর।
সো দেখতে দেখতে আমরা লুসান চলে এসেছি। তো লুসানের পুরা দিনের ব্লগটা আমি অন্য একটা ব্লগে শেয়ার করব নেক্সট ব্লগে। আশা করছি ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ব্লগগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করেন, শেয়ার করেন, আনসাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই যে আমরা লুসান চলে আসলাম, ট্রেন থেকে নেমে গিয়েছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
Gleis 6, Interregio City nach Zürich Hauptbahnhof. Abfahrt 10:09 Uhr.
Welcome in Luzern.